নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে আমি আমার চুলকে কিভাবে যত্ন করি সেটাই আপনাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা, আমি স্নান করতে যাওয়ার 1 থেকে 1.5 ঘন্টা আগে তো চলে এসেছি। তো আমি আজকে ভালো করে শ্যাম্পু করে নেব। তো তার আগে আমি চুলটি ভালো করে আঁচড়ে নিচ্ছি, যে জট আছে জটটা ছাড়িয়ে নিচ্ছি। তো জটটি ছাড়ানো হয়ে যাওয়ার পরে আমি যে বাড়িতে তেল ব্যবহার করি, নিহার তেল, সেটাই অল্প করে মাথায় একটু মেখে নেব। তো শ্যাম্পু করার আগে মাথায় তেল মেখে নিলে তাহলে হচ্ছে শ্যাম্পুটা বেশ ভালো হয়। তো আমি সেইভাবেই হালকা করে তেলটি মাথায় মাখিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, তেলটি আমি মাথার এদিক ওদিক চুল সরিয়ে বেশ ভালো করেই মেখে নিচ্ছি। বেশি তেল দিইনি, অল্প তেলই নিয়েছি। তো তেলটি মাখার আধা ঘন্টা কি 15 মিনিট পর আমি শ্যাম্পু করে নেব। তো বন্ধুরা দেখো, আমার তেল মাখা কমপ্লিট, দেখতেই পাচ্ছ হালকা হালকা করে মেখেছি। তো স্নান করার পর আবার দেখা হচ্ছে, চলো। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই দেখো আমার শ্যাম্পু করা হয়ে গেছে। তো আমি চলে এসেছি। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি শ্যাম্পু করার পরে আমার চুলটি কীরকম হয়েছে। জানো তো, এই শ্বশুরবাড়ির এদিকে আমাদের কিন্তু জলের অবস্থা একদমই ভালো না, জলে খুবই আয়রন। তো ওই যে মোটরের জল আছে, সেই মোটরের জলে আমি মাথা ঘষি। তো বন্ধুরা, আমার চুলটি শুকিয়ে গেলে আমি আবার পরে তোমাদের সামনে আসব। তো আমি কী তেল ব্যবহার করি, কিভাবে ব্যবহার করি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো বন্ধু।
তো হ্যালো বন্ধুরা, আবারও তোমাদের সামনে চলে আসলাম। তো তোমাদেরকে বলেছিলাম যে আমি স্নান করে মাথা শুকানোর পরে আবারও তোমাদের সামনে আসব। তো এই যে তোমাদের সামনে চলে এসেছি। তো সারাদিনে এত কাজকর্ম, আসতে অনেকটাই লেট হয়ে গেল। তো কি করব বলো বন্ধুরা। তো এখন হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো যে আমি নিজের চুলকে যত্ন করার জন্য কী তেল ইউজ করি। তোমরাও চাইলে ইউজ করতে পারো। তো আমি এই তেলটি হচ্ছে রাত্রে শোয়ার আগে মাখতে হয়। তো তার আগে আমি তেলটি মাখার আগে চুলটা মাঝখান থেকে একটু দু সাইড করে নিয়ে ভালো করে আঁচড়ে নেব, যাতে তেলটি মাখতে কোনো সমস্যা না হয়।
তো আমি চুলটা আঁচড়াতে থাকি, তোমরা ততক্ষণ আমার ভিডিওটি দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আবার চলে আসলাম। ওই যে আমি হচ্ছে এই তেলটি ইউজ করি। এই তেলটি আমার চুলটাকে খুবভাবেই সুরক্ষিত রাখে। তো এই তেলটি মাখলে এটা ছেলে মেয়ে উভয় পক্ষেই মাখতে পারে। তো এই তেলটি মাখলে চুলটি যেরকম ঘন হয়, কালো হয় এবং লম্বাও হয়। আমি এই তেলটি মাত্র 2 মাসে ইউজ করে আমার চুলটা অনেকটাই ছোট ছিল, প্রায় এতটা মতন ছিল। তো সেখানে আমি মেখে এই রেজাল্ট পেয়েছি। তো তেলটা কিভাবে ইউজ করতে হয় সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো এই যে এটা 3টে বোতল মাখতে হবে। তো এই তেলটি মাখতে গেলে এই যে হাতের অবস্থা দেখেছো, এই যে হাত যে পরিষ্কার অবস্থা, খুবই খারাপ অবস্থা, পুরো কালো। তো আমার গ্লাভস নেই, আমি তেলটি হাতে মেখেই তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ? খুবই সাবধানে মাখতে হবে, আর রাত্রে শোয়ার আগে আর অবশ্যই কিন্তু মাথাটি ঘষে নিতে হবে। তোমরা একটু পরেই বুঝতে পারবে আমার হাত আর হাত নেই। মিনিমাম এই তেলটি মাখার পরে মানে 2 দিন 3 দিন মাথা ঘষা যাবে না, মানে যত রাখবে তত তোমার চুলটি ভালো থাকবে। আমি তো এই তেলটাই ইউজ করি সেই প্রথম থেকেই। আর আমি যে চুল কেটেছিলাম না সেই আগের বছরে পুজোর সময়, তো তারপরে তেলটা মাখবো মাখবো করে মানে এই তেলটি পাচ্ছিলামই না। সবাই ভ্যাসমল ইউজ করে, কিন্তু এটাই আমার স্যুট করে। তো আমি চুলের ক্ষেত্রে এই তেলটিই ব্যবহার করি। তো তোমরাও চাইলে এই তেলটি ব্যবহার করতে পারো, যাদের খুব সমস্যা হচ্ছে যে চুল পড়ে যাচ্ছে, চুল গজাচ্ছে না, লাল লাল হয়ে আছে। তো এখনকার দিনে চুল লাল লাল ভালো লাগে বলো? একটু ঘন হবে, কালো হবে, চুল পড়াও বন্ধ হবে। তো দেখো।
তো বন্ধুরা, আমি আবারও তেলটি অল্প করে মেখে নিলাম। আমি অল্প করে ইউজ করি, বেশি করে ইউজ করি না, তাহলে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এর জন্য অল্প অল্প করে ইউজ করি যাতে বেশি দিন চালাতে পারি। কেন এই তেলটা তো আমি আমার বাপের বাড়ির ওখান থেকে আনি, আমি অনেক আগেই খোঁজ করেছি, পাইনি, তো ওর জন্য অল্প অল্প করে ইউজ করছি। তো এই তেলটি মাখার 2-3 দিন রাখবে, তারপরে মাথা ঘষে নেবে। তো আমি সেটাই করছিলাম। আর আমি একার ক্ষেত্রে ঠিকঠাকভাবে দিতে পারছিলাম না, বিয়ের আগে তো আমার মা দিয়ে দিত। আর দেখো বন্ধুরা, হাত হালকা হালকা কালো হয়ে এসেছে। এরপরে তো মানে মানে আমি যদি হাতটা যদি তাড়াতাড়ি হ্যান্ড ওয়াশ না করি তাহলে আরও কালো হয়ে যাবে। তোমাদেরকে পরে দেখাবো আমার হাতের অবস্থা কীরকম। তো মা হলে একটু ভালো করে লাগিয়ে দিতে পারতো। আর এই তেলটি কিন্তু আমার হাজব্যান্ডকেও দিয়েছি, তোমরা ভালো করে দেখে নাও, আর আমার শাশুড়ি মাকেও দিয়েছি। তো যারা যারা তেলটি ইউজ করতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে বলে দেব যদি তোমরা বুঝতে না পারো। এই তেলটা আমার তো খুবই স্যুট করে, খুবই। আমার চুল কীরকম ছিল, এই তেলটি মাখার পর আমার চুলটা নরম হয়েছে, সফট হয়েছে, এমনকি চুল পড়াও অনেকটাই কমেছে। তো এই দেখো আমি আঁচড়ে দেখাচ্ছি, পুরো সফটের মতন কি সুন্দরভাবে আঁচড়াচ্ছে, কোনো জট নেই। তো তোমরা চাইলেও ইউজ করতে পারো, সেটাও তোমাদেরকে দেখালাম। দেখো কোনো জট নেই। আমার শাশুড়ি মাকেও একদিন দিয়েছিলাম, সেও মেখে বলেছে ভালো। আর তাছাড়া তুমি যখন তেলটা মাখবে না, তোমার মাথাটা পুরো ঠান্ডা করে দেবে। তো চলো বন্ধুরা, আমি আবারও দুদিন পরে আবার আসছি আমার চুলের রেজাল্ট নিয়ে, যে কীরকম লাগছে। তো দেখো 3 দিন পর আবারও তোমাদের সামনে আসলাম। আমি শ্যাম্পু করেছি, দেখো চুলটা আমার কতটা কালো হয়েছে। তো আমি যদি প্রতিনিয়ত করতে পারি না এইভাবে, তো আমার এই চুল আরও বড় এবং খুব সফট আর লম্বা হবে। আমি তো তেলটা অল্প অল্প করে মাখি যাতে তাড়াতাড়ি শেষ না হয়ে যায়। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখো চুলে কোনো জট নেই। দেখো তোমাদের পিছন দিকটাও ভালো করে দেখিয়ে দিচ্ছি। যারা যারা আমার ভিডিও খেয়াল করো, আমি যে চুল কেটেছিলাম কতটাই ছোট ছিল, কিন্তু মাত্র 2 মাসে দেখো চুলটা অনেকটাই বড় হয়েছে। এরপরে আস্তে আস্তে আরও বড় হবে, সেই আশাটাই রাখবো। তো বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যা আমার নতুন ও পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে চলে যাবে। তো দেখো চুলটা কতটাই সফট হয়েছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আশা করি। এরপরে আরও রেজাল্ট পাবে। আর এটা তো চুলে কী তেল ইউজ করি সেটা তোমাদেরকে শেয়ার করলাম। এরপরে অন্য একদিনকে আমি কিভাবে চুলের যত্ন নিই সেটাও তোমাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তখন আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। নমস্কার।